তোমার ওইটা তো সেই।
তাই কই দেখছো?
হুম,
হুম,
কই দেখছি মানে?
কি বললে বুঝলাম না।
বললাম তোমার ওইটা তো অনেক সুন্দর।
হুম, তত কিছু দেখাবো না, শুধু অন্যটা দেখবো। এরকম কথা ছিল তোমার সাথে?
আমি দেখছি কি তোমার কি নষ্ট হয়ে গেছে নাকি?
আমি তো সেটা বলিনি,
বললাম তোমারটা আমি দেখছি নষ্ট হয়ে গেছে।
আমি তো সে কথা বলি নাই।
তাহলে
তুমি কিছু দেখাবো না নাকি তোমার জিনিস আমি দেখলে তোমার নষ্ট হয়ে যাবে না?
নষ্ট হবে কেন? এটা কি নষ্ট হওয়ার জিনিস নাকি?
এটা দেখাচ্ছ না কেন?
দেখো,
সে কবে?
সবুর করো,
তুমি যদি তোমার সবর করতে বলতাম তুমি তো একদম খেপে গরম হয়ে যেত।
সহ্য সহ্য করতে পারবো না দেখে তো তোমারটা দেখতে চাইছি, বোঝো না কেন? তোমার ওইটাতে একটু কিস করি,
হুম,
তোমার ওইটাতে একটু কিস করি।
কি হবে?
এইভাবে
হুম,
এইভাবে
করো
বুঝে।
এবং করো।
হম বাবা, তুমি কি এখনো টিভি দেখবা?
হুম,
তুমি কি এখনো টিভি দেখবা?
টিভিতে দেখতেছি না, বলো।
কিন্তু তোমার মনোযোগ তো টিভির দিকে, বলো।
হুম হুম, এখন কি মন অন্যদিকে থাকার কথা?
টিভি অফ করে দাও,
হুম,
টিভি অফ করে দাও।
না, টিভি অফ করলে সাউন্ড বাইরে যাবে না।
হুম।
রুমে যে কথা বলছি সাউন্ড বাইরে যাবে না।
তুমি তো কিছুই বলতেছো না।
কি বলবো বলো,
তাই কিছু বলার নাই তোমার?
তুমি বলো। বলতেছে
না থাক,
কেন?
আমি একা বকবক করে যাচ্ছি, তুমি অন্যদিকে মনোযোগ।
মনোযোগ অন্য দিকে নয়, মনোযোগ তোমার দিকে আছে।
হুম।
বলো।
আচ্ছা ভাবো,
হুম, বলো।
বললাম তোমার যখন সেক্স ওঠে তখন তুমি কি করো?
কি করবো বলো, কষ্ট হতে প্রচন্ড।
তুমি কি হাত মারো?
যখন একদমই আনকন্ট্রোল হবে তখন তো ভালোই লাগে।
হুম। কতক্ষণ করো?
নির্ভর করে শারীরিক উপর। কখনো কখনো দ্রুতই আউট হয়ে যায়, কখনো কখনো অনেক সময় লাগে।
হুম। একটু ভালো করে বলো, তোমার কথা আমি বুঝতেছি না।
কেন না বোঝাতে।
হ্যাঁ এখন ঠিক আছে। হুম।
বুকে নিবা?
হুম
বুকে?
হুম। একটা কিছু একটা কথা জিজ্ঞেস করো।
বলো।
আমি বিশ্বাস করি যে শতভাগ বিশ্বাস করি, অবিশ্বাস করার সুযোগ নাই যে তুমি এখন পর্যন্ত সেক্স করো নাই। তো আসলে কখনো কখনো আকাঙ্ক্ষা সৃষ্টি হয়, হয় না?
হুম।
যখন পছন্দ সেক্স করতে আসতে পারে কি করো?
আবার বলো, বুঝি নাই, ঠিক করে বলো।
বলছে তো সেক্স তো অবশ্যই করতে ইচ্ছা করে, তাই না?
হ্যাঁ, তা তো ইচ্ছা করে।
যখন খুব ইচ্ছা করে তখন তুমি কি করো?
তখন আমি কি করি?
হুম।
তখন আমি ফিঙ্গারিং করি।
কিভাবে?
হুম, বলবো।
হুম, অবশ্যই।
হুম।
অবশ্যই।
হুম। তুমি জানো না মেয়েরা কিভাবে ফিঙ্গারিং করে?
জানলে পরে তো সেটা আমি ওভাবে বলতাম না।
হুম। দেখাবো না তোমাকে কিভাবে করে।
হুম, বলো।
হুম। আচ্ছা, তুমি যে বেডের পিকটা দিছো না,
হুম
তুমি যে বেডের পিকটা দিছো না,
হুম।
ধরো ওই বেডটাতে আমি শুয়ে আছি, তুমি কি করবা?
কিন্তু করবো না,
হুম,
আশা আকাঙ্ক্ষা সবই মিটাই দেবো, আশা আকাঙ্ক্ষা সবই।
আমি তোমাকে বলছি কি করবা?
পরিণত বয়সের দুজন ছেলে মেয়ে কাছে থাকলে আগুন আর মোমবাতিকে বেশি সময় কাছে রাখা যায়?
ঘোড়ায় কথা বলো কেন? বলো কি করতা,
সেক্স করতাম,
কিভাবে করতা,
প্রথমে করতাম, প্রথমে বুকের ভেতর জড়াই ধরতাম।
প্রথমে কি করতা,
বললাম তো প্রথমে বুকের মধ্যে জড়াই ধরতাম,
তারপর
ঠোঁটে আদর দিয়ে দিয়ে তোমাকে অস্থির করে তুলতাম।
কিভাবে আদর দিতা? একটু আদর করো।
ঠোঁটে ঠোঁট রেখে চুমা খেতাম শুধু।
হুম,
তোমার বুকে হাত দিয়ে তোমার দুইটা ইয়ে ও হালকা করে স্পর্শ করতাম।
দুটা কি বলো না,
তোমার দুটো কি বলো তুমি?
তুমি বলো,
তুমি বলো,
আমি শুনতে চাই তোমার কাছ থেকে, বলো
তুমি বলো,
বলো না বাবু।
তুমি বলো।
তারপর তারপর কি করতা? হ্যালো,
তারপরে কি করতাম বলো?
কি করতা?
তুমি বলো।
আমার বুকে কি করতা তুমি?
হাত দিতাম,
কোথায় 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 হাত দিতা?
হাত দিয়ে এমন টিপা টিপতাম, ও
তোমার কি ফিলিং হচ্ছে? আমার অনেক ফিলিং হচ্ছে। ফিলিংস
হুম
আমার অনেক ফিলিংস হচ্ছে।
হুম কি করা যায়?
টিপো তো একটু, টিপো।
হুম
টিপো একটু।
আহ আহ।